প্রথম বাংলাদেশি খেলোয়াড় হিসেবে মেজর লিগ ক্রিকেটে অভিষেক সাকিব আল হাসানের। এমএলসির অভিষেকে বাউন্ডারি দিয়ে খোলেন রানের খাতা। লস অ্যাঞ্জেলেসের হয়ে ব্যাটিংয়ে নেমে প্রথম বলেই হাঁকালেন চার। টাইগার অলরাউন্ডারের সেকেন্ড হোম যুক্তরাষ্ট্রের গ্যালারিতে তার নামে ভক্তদের স্লোগান। এদিকে বাবাকে সমর্থন দিতে মাঠে হাজির সাকিব পুত্র। শনিবার ভোরে সাকিবের দল লস অ্যাঞ্জেলেস নাইট রাইডার্স মাঠে নামে চলতি মৌসুমে নিজেদের প্রথম ম্যাচ খেলতে। সব শঙ্কা উড়িয়ে শুরুর একাদশে জায়গা করে নেন বাংলাদেশি এই তারকা। ফলে নিশ্চিত হয় যুক্তরাষ্ট্রের এই টুর্নামেন্টে তার অভিষেক। অধিনায়ক সুনীল নারায়ণ উইকেট হারালে ব্যাটিংয়ে আসেন সাকিব। তার সামনে প্রথমেই ওয়াইড, এরপর নিজের মোকাবিলা করা প্রথম বলেই সীমানার দেখা পান। গ্যালারি থেকে শুরু হয় ভক্তদের করতালি। শুরু থেকে সাকিব খেলতে থাকেন মারকুটে মেজাজে। দক্ষিণ আফ্রিকান বোলার জেরাল্ড কোয়েটজি বাউন্সারের ফাঁদ পাতেন সাকিবের জন্য। তবে দারুণ টাইমিংয়ে শর্ট ফাইন লেগের ফিল্ডারের মাথার ওপর দিয়ে বল পাঠিয়ে তুলে নেন আরও একটা বাউন্ডারি। সাকিবের কৌশলে বোকা বনে বাউন্ডারি হজম কোয়েটজির। টাইগার অলরাউন্ডার সব মিলিয়ে বাউন্ডারি হাঁকান তিনটি, তবে ইনিংস বড় করতে পারেননি। বাউন্ডারি হাঁকাতে গিয়ে টাইমিং হয়নি ঠিকঠাক, ধরা পড়েন ফাফ ডুপ্লেসিসের হাতে। ফেরার আগে ১৩ বল থেকে ৩ বাউন্ডারিতে করেন ১৮ রান, ১৩৮+ স্ট্রাইক রেট। তবে ইনিংস বড় করতে না পারার আক্ষেপ নিয়ে ছাড়তে হয় মাঠ। Adnan Ahmed, BDCricTime.